সবাই আশা করি আজকে একটা হিন্দি ভাষা শিক্ষার নতুন ভিডিও নিয়ে আসছি বেসিক হিন্দি শিখবো কিভাবে আমরা এরকম বাক্য সাজিয়ে আজকের ভিডিওটি তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভিডিওটিতে লাইক করবেন আপনাদের মূল্যবান মতামত জানাবেন রিকোয়েস্ট হইলেও প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন পুরো ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না বাক্যগুলো ঠিক আছে তো চলুন ভিডিওটি শুরু করি কথা বলাবো না আমি জানি হিন্দি হবে মোজে পাতা হে আমি জানি হিন্দি হবে মোজে পাতা হে ফরের বাক্যটা হলো শান্ত থাকো হিন্দি হবে শান্ত রহ শান্ত থাকো হিন্দি হবে শান্ত রহ আপনি দয়ালু হিন্দি হবে আপ দয়ালু হে আপনি দয়ালু হিন্দি হবে আপ দয়ালু হে এটা ভুল হিন্দি হবে এ গল হে এটা ভুল হিন্দি হবে এ গল হে তাকে ডাক হিন্দি হবে ওসে বোলাও তাকে দেখো হিন্দি হবে ওসে বোলাও এটা ব্যয়বহুল অথবা এটা দামি হিন্দি হবে এ মেহঙ্গা হে এটা ব্যয়বহুল অথবা এটা দামি হিন্দি হবে এ মেহেঙ্গা হে অথবা আমরা বাক্যটাকে এবারও বলে থাকি যে এটা অনেক দামি হিন্দি হবে এ বহৎ মেহঙ্গা হে এটা অনেক দামি হিন্দি হবে এ বহৎ মেহেঙ্গা হে কত দূর হিন্দি হবে কিতনে দূর কত দূর হিন্দি হবে কিতনা দূর এটা সঠিক হিন্দি হবে এটা সঠিক হবে আজ পর্যন্ত হিন্দি হবে আস তাক আজ পর্যন্ত হিন্দি হবে আস তাক তখন পর্যন্ত হিন্দি হবে তাপতাক তখন পর্যন্ত হিন্দি হবে তাপতাক কখন পর্যন্ত হিন্দি হবে তাক কখন পর্যন্ত হিন্দি হবে কাপ তাক যখন পর্যন্ত হিন্দি হবে জাপ তাক যখন পর্যন্ত হিন্দি হবে জাপ তাক আমার মনে আছে হিন্দি হবে মুজে হে আমার মনে আছে হিন্দি হবে মুজে হে আমার মনে নেই হিন্দি হবে মুঝে ইয়াদ নেই

কখনো হ্যাঁ বলো না হিন্দি হবে কাবি হা মাত কহ আর একবার হিন্দি হবে অর একবার আর একবার হিন্দি হবে অর একবার কোনো সমস্যা আছে হিন্দি হবে কই দিকাত হে কোনো সমস্যা আছে হিন্দি হবে কই দিকাত হে সব কিছু হিন্দি হবে সব সব কিছু হিন্দি হবে সব সময়ের মূল্য হিন্দি হবে সময় সময়ের মূল্য হিন্দি হবে আমাকে জিজ্ঞাসা করো হিন্দি হবে মসে ফুচু আমাকে জিজ্ঞাসা করো হিন্দি হবে তাকে জিজ্ঞাসা করো হিন্দি হবে ওসে ফুচু তাকে জিজ্ঞাসা করো হিন্দি হবে ওসে ফুচো। সবাইকে জিজ্ঞাসা করো হিন্দি হবে সবসে ফুচু সবাইকে জিজ্ঞাসা করা হিন্দি হবে সবসে ফুচু সম্প্রতি হিন্দি হবে সম্প্রতি হিন্দি হবে গোসল করে নাও হিন্দি হবে নাহালো গোসল করে নাও হিন্দি হবে নাহালো কম ফক্কে হিন্দি হবে কম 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 ফক্কে হিন্দি হবে কমসে কম ওখানে যাও হিন্দি হবে ওদের যাও ওখনে যাও হিন্দী হ'ব যাও কিন্তু কাব কিন্তু কোন হিন্দী কাব হিন্দী কিন্তু কিয় হিন্দী হ'ব লেকিন কিউ কেছে হিন্দী হেনে কাহা কে হিন্দী হ'ব কৃষ্ণে কাহা কিয় হিন্দী হিউ কাহা কেন বলেছে হিন্দী হবে কিউ কহা কোখন এবং কোথায় কোথায় সাবর কহা কখন এবং কোথায় হিন্দী হবে কাবর কহা আমি বলেছি হিন্দী হবে mene kaha আমি বলেছি হিন্দী হবে mene kaha কেন না হিন্দী হবে কিউ نہیں কেন না হিন্দী হবে কিউ نہیں উড়বে না হিন্দী হবে উটনা মত উঠবে না হিন্দি হবে উঠ না মত তাড়াতাড়ি করো হিন্দি হবে জলদি করো তাড়াতাড়ি করো হিন্দি হবে জলদি नहीं এটা এখন করো হিন্দি হবে ইসে আবি করো হিন্দি হবে ইসে আবি করো এটা নিয়ে যাও হিন্দি হবে ইসে লে যাও এটা নিয়ে যাও হিন্দি হবে ইসে লে যাও কিছু না হিন্দি হবে কুস নেই কিছু না হিন্দি হবে কুস নেই আর যদি আমরা এভাবে বলি যে কিছুই না তাহলে আমরা বলবো কুছবি নেই কিছুই না হিন্দি হবে কুছবি নেই একটুখানি হিন্দি হবে থোড়াসা একটুখানি হিন্দি হবে থোড়াসা আমাকে দাও হিন্দি হবে মুজে দো আমাকে দাও হিন্দি হবে মুজে দো আমিও হিন্দি হবে মেয়ে বি আমিও হিন্দি হবে মেনে বি আমাকে বি আমাকে হবে মুে বি তাকে হিন্দি হবে ওসে বি তাকে হিন্দি হবে ওসে বি আসলে হিন্দি হবে আসল মে আর আমরা অনেক সময় বলি না যে আসলে এই ঘটনাটি এটা হয়েছে আসলে হিন্দি হবে আসল মে আপনার জন্য হিন্দি হবে আপকে লিয়ে আপনার জন্য হিন্দি হবে আপকে লিয়ে তোমার জন্য হিন্দি হবে তোমারই লিয়ে তোমার জন্য হিন্দি হবে তোমারই লিয়ে আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে তোর জন্য তাহলে আমরা হিন্দিতে বলবো তেরে লিয়ে তোর জন্য হিন্দি হবে তেরে লিয়ে এটা আবার করো হিন্দি হবে ইসে ফিরসে করো এটা আবার করো হিন্দি হবে ইসে ফিরসে করো আমার যেতে হবে হিন্দি হবে মুজে জানাহে আমার যেতে হবে হিন্দি হবে মুজে কি সম্বন্ধে হিন্দি হবে কিস বাড়িমে সম্বন্ধে হিন্দি হবে কিস বাড়ি মে কি করতে হবে হিন্দি হবে ক্যা হে কি করতে হবে হিন্দি হবে ক্যা करना है एटा की हिंदी हो बे ये क्या है एटा की हिंदी हो ये क्या है ओटा की हिंदी हो वो क्या है ओटा की हिंदी हो वो क्या है तीनी फोस्तू दो तैयार है तीनी फोस्तू हिंदी हो बे वो तो है आमी अपना शाते एक मौत हिंदी हो मैं आपसे सहमत हूँ আমি আপনার সাথে একমত হিন্দি হবে মে আপসে সেহমত হুঁ আমি আপনার সাথে রাগ করে আছি হিন্দি হবে মে আপসে নারাজ হুঁ আমি আপনার সাথে রাগ করে আছি হিন্দি হবে মে আপসে নারাজ হুঁ আমি অপেক্ষা করব হিন্দি হবে মে ইন্তজার করুঙ্গা আমি অপেক্ষা করব হিন্দি হবে মে ইন্তজার করুঙ্গা আমি এখন টিভি দেখছি হিন্দি হবে মে আবি টিভি দেখ আমি এখন টিভি দেখছি হিন্দি হবে আবি টিভি মর্জি তুমি কি করো হিন্দি হবে তোমা করতে হো এটা আসলে কোনো কাউকে উদ্দেশ্য করে বলা হয়েছে আমরা এক অফারকে জিজ্ঞাসা করি না তুমি কি করো বা তুমি কি কাজ করো এখানে সেটাই বলা হয়েছে তুমি কি করো হিন্দি হবে তুমি যত দ্রুত সম্ভব হিন্দি হবে জিতনে জলদি হোসাকে আমরা অনেক সময় বলি না যে এই কাজটা যত দ্রুত সম্ভব চেষ্টা করো এখানে সেটাই বলা হয়েছে যত দ্রুত সম্ভব হিন্দি হবে জিতনে জলদি হোসাকে এখানে কি হচ্ছে হিন্দি হবে ইহা ক্যা হো হে এখানে কি হচ্ছে হিন্দি হবে ইহা ক্যা হো হে সব কি ঠিক আছে হিন্দি হবে ক্যা সব ঠিক হে সব কি ঠিক আছে হিন্দি হবে ক্যা সব ঠিক হে তুমি বাহিরে যেও না হিন্দি হবে তুম বাহার মাত জানা তুমি বাহিরে যেও না হিন্দি হবে তোম বাহার মাত জানা কি ছিল সেদিন হিন্দি হবে ওস দিন ক্যা থা কি ছিল সেদিন হিন্দি হবে ওস দিন ক্যা থা আমি কিছু চাই না হিন্দি হবে नहीं चाहिए আমি কিছু হিন্দি হবে छोड़ চাই সব কিছু আমার উপর ছেড়ে দাও হিন্দি হবে সবকুছ মুসর ছোট দো আপনি কি করতে সান হিন্দি হবে আপ আপনি কি করতে হিন্দি হবে करना করনা आमी की अपनारण किते हिंदी अब मैं आपके लिए क्या कर सकता हूँ अमी आपते हिंदी अब मैं आपके लिए क्या कर सकता हूँ